সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনি কি গ্যাসের সমস্যায় ভুগছেন? যদি আপনি গ্যাসের সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি গ্যাসের সমস্যা পুরোপুরিভাবে দূর করার জন্য কার্যকর রেমেডি শেয়ার করব। শুধু গ্যাসের সমস্যা না, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারাও এই একই রেমেডি অনুসরণ করে সম্পূর্ণরূপে ভালো হতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, যখনই গ্যাসের সমস্যা হয়, লাইক যাদের অনেকে আমাকে বলে যে পেট ফেঁপে থাকে, কিছু খেতে পারি না, অল্প একটু খাবার খেলেই পেট ফুলে ফেঁপে থাকে, গ্যাস হয়, বুক জ্বালাপোড়া করে, টক ঢেক ওঠে, যেটাকে আমরা বলি গ্যাস্ট্রো অ্যাসোফাজিল রিফ্লাক্স ডিজিজ। এটা কেন হচ্ছে? এটা সিম্পলি আপনার হজম শক্তি দুর্বল হয়ে গেছে। যখনই কেউ এমন কোনো খাবার খায় যা হজম করা কঠিন, যেমন নুডলস এবং আপনার অতিরিক্ত ভাজা পোড়া খাবার বা এমন তেলযুক্ত খাবার যা হজম করা কঠিন, বা এমন পরিমাণ খাবার গ্রহণ করা যেটা আপনি হজম করতে পারবেন না। যেমন যখন কেউ দাওয়াত খেতে যায়, এত পরিমাণ খাবার খেয়ে নেয় যেটা হজম করা তার জন্য কঠিন হয়ে পড়ে, এবং এই খাবারটা যখন বেশিক্ষণ অন্ত্রের মধ্যে থাকে, ফার্মেন্ট হয়, সেখানে খারাপ ব্যাকটেরিয়া গ্রো করে, like small bacterial overgrowth SIBO হয়, এবং দেন আপনার যখন খাবারটা বেশিক্ষণ আপনার পেটের মধ্যে থাকে, এটা আপনার স্টোমাক লাইনিংকে দুর্বল করে দেয়, যার থেকে আপনার এই বার্নিং সেন্সেশন আপনি অনুভব করেন। সো আপনাকে বুঝতে হবে গ্যাস হওয়ার মূল কারণটা কি। এর মূল কারণ হচ্ছে এমন কিছু খাবার যা হজম করা কঠিন, যা আপনি হয়তো রেগুলার বেসিসে নিয়েছেন বা নিচ্ছেন, এগুলো থেকেই আপনার সমস্যা হচ্ছে। আপনি যখন প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ খান, এটা মূলত আপনার পেটের অ্যাসিডকে দুর্বল করে দেয়, ফলে আপনার গ্যাসের সমস্যা অনেকটাই কমে আসে, জ্বালা পোড়া করে না, আপনি স্বস্তি পান। কিন্তু অজস্র গবেষণায় দেখা যাচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটরস জাতীয় ওষুধ খাওয়ার মারাত্মক কিছু সাইড ইফেক্টস রয়েছে। লাইক আপনি যদি প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ নেন, সেটা আপনার নানাবিধ পুষ্টি শোষণ করার ক্ষমতাকে নষ্ট করে দিবে। যেমন আপনি খাবার থেকে ভিটামিন B12, magnesium শোষণ করতে পারবেন না, ফলে আপনার মাথা কাজ করবে না, আপনার ব্রেইন দুর্বল হয়ে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে এবং আপনার থাইরয়েডের সমস্যা, দুর্বল লাগা ইত্যাদি B12-এর ঘাটতির সাথে সম্পৃক্ত, এবং রক্তশূন্যতা হবে। কারণ আপনি যদি প্রোটন পাম্প ইনহিবিটরস জাতীয় ওষুধ নেন, তাহলে আপনার খাবারে থাকা আয়রন আপনি পর্যাপ্ত পরিমাণ শোষণ করতে পারবেন না। শুধু আয়রন না, আপনি ক্যালসিয়াম শোষণ করতে পারবেন না, ফলে আপনার হাড় দুর্বল হয়ে যাবে, মোমের মতো নরম হয়ে যাবে। দেখবেন যে আপনার সহজেই হাড় ফ্র্যাকচার হবে, আপনার হাড় ক্ষয় হয়ে যাবে হাঁটুতে বা মাজায়। আপনি দেখবেন আপনার হাড়ের হেলথ খারাপ হয়ে যাচ্ছে just because of this proton pump inhibitor. So এই জাতীয় ওষুধ গবেষণায় দেখাচ্ছে আপনার হার্ট অ্যাটাক করে মারা যাওয়ার ঝুঁকি প্রায় 21% বাড়িয়ে দিতে পারে, আপনার কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি প্রায় 50% বাড়িয়ে দিতে পারে যদি আপনি রেগুলার বেসিসে নেন, এবং আপনার পেটের মধ্যে খারাপ ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। কারণ যখন আপনার পেটের স্টোমাক অ্যাসিডটা স্ট্রং থাকে, পিএইচ ভ্যালুটা কম থাকে, তখন ক্ষতিকর ব্যাকটেরিয়া সেখানে সার্ভাইভ করতে পারে না, টিকতে পারে না। আপনার পেটের স্টোমাক অ্যাসিড সেটাকে মেরে ফেলে বা বিতাড়িত করে। কিন্তু যখন আপনি প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ নেবেন, এটা আপনার স্টোমাক অ্যাসিডকে দুর্বল করে দেয়, ফলে সেখানে জীবাণু টিকে থাকতে পারে। খাবারের মাধ্যমে যদি কোনো জীবাণু প্রবেশ করে সেটা টিকে থাকতে পারে, অ্যান্ড then আপনার মারাত্মক ক্ষতি করবে। যেমন কোলাইটিস হওয়ার ঝুঁকি প্রায় 60% বেড়ে যাবে এবং আপনার পেটের মধ্যে এইচ পাইলোরি ইনফেকশন হওয়ার ঝুঁকি বেড়ে যাবে এবং এইচ পাইলোরি ইনফেকশন হলেও সেটার লক্ষণ আপনি বুঝতে পারবেন না, ফলে আপনার স্টোমাক ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। সো আমি হাইলি রেকমেন্ড করব প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধ এড়িয়ে চলার জন্য, কারণ এটার অ্যাকচুয়াল কোনো স্বাস্থ্য উপকারিতা নেই ক্ষতি ছাড়া। এটা আপনার ন্যাচারাল যে প্রসেস আল্লাপাক আপনাকে দিয়েছেন খাবার হজম করার জন্য, সেটাকে বাধাগ্রস্ত করে, আপনার স্টোমাক অ্যাসিডকে দুর্বল করে দেওয়ার ফলে আপনি নানাবিধ দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন। এমনকি ব্রিটিশ মেডিকেল জার্নালে প্রকাশিত একটি গবেষণায় তারা 3,50,000 মানুষের উপর গবেষণা করে দেখতে পেয়েছেন, যারা নিয়মিত দীর্ঘদিন ধরে প্রোটন পাম্প ইনহিবিটর জাতীয় গ্যাসের ওষুধ নিচ্ছেন তাদের নানাবিধ কারণে মারা যাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। সো নানাবিধ কারণে এটা আপনার রক্তনালীর স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে, ফলে আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি ক্রনিক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটা বেড়ে যাবে। সো এর পরিবর্তে আমি আমার রোগীদেরকে সহজ প্রাকৃতিক কিছু নিয়ম অনুসরণ করতে রেকমেন্ড করি, যেটা গ্যাসের সমস্যাকে গোড়া থেকে দূর করে, হজম শক্তিকে উন্নত করে এবং খাবারে থাকা পুষ্টি শোষণকে আরও বেশি বাড়িয়ে দেয়। ফলে আপনি দিন দিন শক্তিশালী হবেন, আপনার গ্যাসের সমস্যা দিন দিন চলে যাবে। সো এমন একটি রোবাস্ট ডাইজেশন পাওয়ার অর্জন করুন যাতে করে আপনি লোহা খেয়ে লোহা হজম করতে পারেন। সো যদি আপনি আপনার হজম শক্তিকে বুস্ট করতে চান তাহলে ফলো করুন আমার 3 স্টেপ প্রোটোকল। নাম্বার 1, আমি হাইলি রেকমেন্ড করব যদি আপনি হজম শক্তিকে বাড়াতে চান তাহলে এই রেমেডিটি অনুসরণ করুন, কারণ এটির মাধ্যমে আমি হাজার হাজার রোগীকে সুস্থ হতে সাহায্য করেছি। এর মধ্যে এমন ক্রনিক গ্যাস্ট্রাইটিসের রোগী ছিল যারা আমাকে বলেছে তারা অনেক কিছু ট্রাই করেছে, অনেক ডক্টর দেখিয়েছে, বাট কিছুতেই তাদের সমস্যা ভালো হচ্ছিল না। বাট এই সিম্পল সাধারণ একটি ঔষধ যা আপনি আপনার বাসায় তৈরি করতে পারেন, একটি সাধারণ খাবার অনুসরণ করার মাধ্যমে তারা সুস্থ হয়েছিল। আপনি খুব সহজেই আপনার বাসায় এটি তৈরি করতে পারবেন। এটি তৈরি করতে আপনি মসুর ডাল নিন, এর মধ্যে প্রথমে এটা ধুয়ে নিন, অল্প কয়েকবার ধুয়ে নিন যাতে করে সেখানে কোনো ধুলোবালি না থাকে, এবং সেখানে অল্প একটু হলুদ ফাঁকি নিন সামান্য পরিমাণ, এবং পেঁয়াজ কুচি দিন, রসুন দিন, লবণ দিন। কোনো তেল নেওয়া যাবে না, আপনি যদি তেল নেন তাহলে সেটা আপনার জন্য ক্ষতিকর হবে। সো তেল নেবেন না, শুধুমাত্র মসুর ডাল, সামান্য একটু লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সামান্য একটু হলুদ, এবং এগুলো মিক্স করে অল্প একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিন। কিছুক্ষণ পর পানি যখন প্রায় 80-85% শুকিয়ে আসবে এবং ডালটা সিদ্ধ হবে তখন এটাকে নামিয়ে নিন এবং এটাকে আপনার খাবার হিসেবে গ্রহণ করুন। সাথে অন্য কোনো খাবার নেওয়া যাবে না, শুধু ভাত ও মসুর ডাল পাতুরি, এই দুটোই আপনি গ্রহণ করবেন রাতের খাবার হিসেবে। প্রতি রাতে খাবার হিসেবে শুধুমাত্র মসুর ডাল পাতুরি এবং ভাত, এই দুইটা আপনি গ্রহণ করুন। ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার হজম শক্তি অনেক ভালো হবে, আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকবে না। সকালে দেখবেন আপনার পেট ক্লিয়ার হচ্ছে সহজেই এবং আপনার গ্যাসের সমস্যা দিন দিন কমতে থাকবে। এটা এই জন্য যে মসুর ডালের মধ্যে রয়েছে প্রিবায়োটিক ইনুলিন, যেটা আপনার অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে শক্তিশালী করে, আপনার হজম শক্তি বাড়ায় এবং এটা হজম করা খুবই সহজ এবং এর মধ্যে অনেক নিউট্রিশন রয়েছে, প্রোটিন রয়েছে, সব রকম নিউট্রিয়েন্টস থাকার ফলে এটা আপনাকে শক্তি যোগাতেও সাহায্য করবে। আমি রেকমেন্ড করবো যখন আপনি ডাল পাতুরি ও ভাত খাবেন সাথে অন্য কোনো তরকারি নেবেন না, অন্য কিছু নেবেন না, খুবই সিম্পল রাখুন যাতে আপনার হজম শক্তিটা পুনরুদ্ধার করতে পারেন।
যাদের হজম সমস্যা অনেক বেশি সিভিয়ার, যারা বলে যে আমি পানি খেলেও আমার গ্যাস বেড়ে যায়, আমি যেটাই খাই গ্যাস বেড়ে যায়, এমন রোগীদের ক্ষেত্রে আমি রেকমেন্ড করি 3 বেলাই মসুর ডাল পাতুরি ও ভাতের সাথে খাওয়ার জন্য, অন্য সমস্ত রকম তরকারি, অন্য সমস্ত খাবার বাদ রাখার জন্য ফর অ্যাটলিস্ট 3 ডেজ। আপনি যদি 3 দিন একটানা মসুর ডাল পাতুরি ও ভাত গ্রহণ করেন, অন্য কোনো খাবার না নেন, এই সময়টার মধ্যে আপনার মেটাবলিজম অনেক ফাস্ট হবে, আপনার স্টোমাক লাইনিংগুলো নিজেকে রিপেয়ার করার সময় পাবে, কারণ এই খাবারটি সহজেই এবং খুব দ্রুত হজম হয়। যদি আপনি অন্য কোনো খাবার খান, সেটা আপনার পেটের মধ্যে বেশিক্ষণ পড়ে থাকবে, আপনার স্টোমাক লাইনিংগুলো আরও দুর্বল হবে, আরও ইনফ্ল্যামড হবে, ফলে আপনার গ্যাসের সমস্যা বাড়বে, বার্নিং সেন্সেশন হবে। বাট যখন আপনি মসুর ডাল পাতুরি ও ভাত খাবেন, প্রথমে আমি রেকমেন্ড করব অনেক বেশি মসুর ডাল নেবেন না বা অনেক বেশি ভাত নেবেন না। যারা এই গ্যাসের সমস্যায় ভোগে এবং আমার কাছে সলিউশন চায়, আমি তাদেরকে বলি আপনার খাবারকে 50% কমিয়ে নিয়ে আসুন। আপনি যে পরিমাণ খাবার নিতেন তার অর্ধেক পরিমাণ খাবার নিন, যাতে করে আপনার পেটের মধ্যে চাপ কম পড়ে, আপনার পেট রিলিফ পায় এবং নিজেকে রিপেয়ার রিজেনারেট করতে সময় পায়। সো এটা হচ্ছে সবথেকে পাওয়ারফুল একটি রিমেডি যেটা আপনার হজম শক্তিকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। এবং দ্বিতীয়ত আমি রেকমেন্ড করব খাবারের সাথে আলগা লবণ নেওয়ার জন্য। লাইক অনেকেই আমি দেখি যারা গ্যাসের সমস্যায় ভুগে থাকেন, তারা বেশিরভাগ রোগীরাই বলে যে আমি খাবারের সাথে আলগা লবণ নেই না, কারণ আলগা লবণ নেওয়া ক্ষতিকর। অতিরিক্ত লবণ খাওয়া অবশ্যই ক্ষতিকর, কিন্তু যদি আপনি লবণ পরিমাণের তুলনায় কম খান তাহলে আপনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ অজস্র গবেষণা দেখাচ্ছে যে লবণ আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এটা আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে কাজ করে, আপনার খাবারকে হজম করার জন্য প্রয়োজনীয় যেই সকল এনজাইমস প্রয়োজন সেগুলো তৈরি করতেও লবণ প্রয়োজন। সো লবণ আপনার কোলনের মধ্যে পানি ধরে রাখে, ফলে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না। আপনি দেখবেন যে আপনার পেট সহজে ক্লিয়ার হয়ে যাবে সকালে ঘুম থেকে উঠলে এবং আপনার হজম শক্তি অনেক বাড়বে। এবং অবশ্যই খাবার খাওয়ার সময় ভালো মতন চিবিয়ে খাবেন, কারণ অনেকেই খাবার খুব দ্রুত খায়, যার থেকে গ্যাসের সমস্যা হয়। আমার কাছে গ্যাসের রোগী আসলে আমি প্রথমেই তাদেরকে বলি আপনি কি খাবার দ্রুত খান নাকি সময় নিয়ে খান? তারা বলে আমরা খুব দ্রুত খাই, we are fast eaters. So আপনি যদি ফাস্ট খাবার খান আপনার অবভিয়াসলি গ্যাস হবে। আপনি যদি ধীরে ধীরে খাবার খান আপনার গ্যাসের সমস্যা এত একটা হবে না, কারণ আমরা যখন খাবার ভালো মতো চিবিয়ে খাই আমাদের সেলিভারি গ্ল্যান্ড থেকে যেই লালা নিঃসরিত হয় সেটা খাবারকে হজম করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আপনি যখন দ্রুত খাবার খাবেন এটা হবে না। এবং তৃতীয়ত আমি রেকমেন্ড করব খাবার খাওয়ার সময় পানি যত কম খাওয়া যায় বা পানি না খেয়ে থাকার চেষ্টা করবেন, কারণ আপনি যখন খাবার খাওয়ার সময় পানি খাবেন সেটা সেই গ্যাসের ওষুধ প্রোটন পাম্প ইনহিবিটরসের মতো আপনার স্টোমাক অ্যাসিডকে দুর্বল করে দিবে। যদি আপনার স্টোমাক অ্যাসিড দুর্বল হয়ে যায় তাহলে আপনার খাবার বেশিক্ষণ পেটের মধ্যে পড়ে থাকবে, এটা আপনার স্টোমাক লাইনিংকে দুর্বল করে দিবে, আপনার গ্যাসের সমস্যা আরও বাড়বে। সো সবসময় মনে রাখবেন গোল্ডেন রুল হচ্ছে খাবার যত দ্রুত হজম করা যায় আপনার জন্য তত কল্যাণকর। খাবার যদি বেশিক্ষণ পেটের মধ্যে পড়ে থাকে তাহলে সেটা আপনার নানাবিধ ডাইজেশনের সমস্যা সৃষ্টি করবে। আপনি যতই ডক্টর দেখান ভালো হবেন না। আপনাকে অবশ্যই আপনার খাবার খাওয়ার প্রসেসে এই পরিবর্তনগুলো আনতে হবে, লাইক খাবার ভালো মতো চিবিয়ে খাওয়া, খাবার সাথে পরিমাণ মতো লবণ নেওয়া এবং খাবার খাওয়ার সময় পানি গ্রহণ না করা।
এবং অবশ্যই অবশ্যই ওই সকল খাবারগুলো এড়িয়ে চলুন যা হজম করা কঠিন, অতিরিক্ত ভাজা পোড়া খাবার, অতিরিক্ত তেলযুক্ত খাবার বা চিনিযুক্ত খাবার বা প্যাকেটজাত যত খাবার রয়েছে, প্রসেসড যত খাবার রয়েছে, এগুলোই গ্যাসের সমস্যার মূল কালপ্রিট। That's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।